আসসালামু আলাইকুম। আজকে আমি একটু ঝাল ঝাল আম মাখা বানাবো। তো প্রথমেই আমি আমের খোসা ছাড়িয়ে নিব। খোসা কাটার দিয়ে আমি সুন্দর করে আমের খোসাটা ছাড়িয়ে নিতেছি। তো সাইডে আমার বাচ্চাও কাজ করতেছে আমার সাথে। তারপরে আমি ছুরি দিয়ে ফালি ফালি করে আমটা একটু কেটে নিব। কেটে নেওয়ার পরে খোসা ছাড়ানো যে মেশিন, ওইটা দিয়ে আমি সুন্দর করে আমগুলো স্লাইস করে নিব। তো আমি সুন্দর করে স্লাইস করে নিতেছি। এটা দিয়ে এভাবে স্লাইস করলে পাতলা পাতলা হয় অনেক, মাখলে পর অনেক টেস্ট লাগে। এইভাবেই কাটা যায় সুন্দর, সহজভাবে, সহজ পদ্ধতিতে। তো এই পর্যায়ে আমার শেষ কাটা, ছোটো ছোটো কুচি কুচি হয়েছে। এখন আমি একটা মরিচ নিছি, মরিচটা প্রচণ্ড ঝাল, এর জন্য আমি একটা মরিচই নিয়েছি। সাথে আমি লবণ নিয়েছি, লবণের সাথে আমি চিনি অ্যাড করছি। অ্যাড করার পর আমি ভালোভাবে মেখে নিচ্ছি এবং একটু কাসুন্দি দিয়ে দিচ্ছি। কাসুন্দি অনেক টেস্ট। আজকে আমার সাথে আমার মেয়েও আম্মা খাবে, সেও আছে আমার সাথে। তো ভালোভাবে মেখে নিয়েছি, এখন খাওয়ার পালা। অনেক টেস্টি হয়েছে। মাখানোটা কেমন হয়েছে আপনারা সবাই জানাবেন। আমাকে।